তো বন্ধুরা চলে এলাম আরেকটা ব্লগ নিয়ে। বাড়ি থেকে ঠাকুর নমস্কার করে বেরিয়ে পড়লাম আজকে কাজের জন্য। আর এরপরেই পৌঁছে গেলাম হচ্ছে স্টুডিওতে।
সব গাইজরা এখানে প্র্যাকটিস করছে, এই গাইজটা ভিডিও করবে।
আমি ব্লগ করতে পারছি না, অতনু দাকে দেখে ইন্সপায়ার হই বারবার।
আর রিঙ্কি এখানে করছিল কোরিওগ্রাফি। এরপর অনেকক্ষণ rehearsal করার পর সবাই লাঞ্চ ব্রেক। আর এই লাল জামা সাদা জামাকে বলছে যে নাচ ঠিক করে না করলে ওকে খেতে দেবে না।
ইয়ার কি করছি না, এদের সাথে কথা বলি।
আর বাইরে বেরিয়ে দেখলাম এটা পুরো একদম লাইন দিয়ে লাঞ্চ নিয়ে বসেছে স্কুলের টিফিন খাওয়ার মতো।
শুভ কোথায় গেল? ও কি খাচ্ছিস দেখা।
আজকে মেনু চিকেন।
হুম, ও চিকেন হচ্ছে শাক, ও কত কিছু রান্না করে নিয়ে এসেছে দেখ।
আরে না, এটা চিকেন পিস।
ও কিন্তু খুব সুন্দর রান্না করে। আর আমরা তার জন্য খাবার খাওয়া বলে রাস্তায় বেরিয়ে গেলাম।
এটা কেদারনাথ, এটা আবার গরু।
তাই আর রাস্তায় এই দুর্গম পথ পেরিয়ে আমাদেরকে খেতে যেতে হয়। তাই এ বলছিল এটা নাকি কেদারনাথের রাস্তা, আর একে দেখে গরুটা ভয় পেয়ে গেল। আর এই সামনে দিয়ে কতগুলো ঋষি বাবা আসছিল, যারা আবার এর কাছে টাকা চাইছিল, কিন্তু ও তাদেরকে বললো আমিও তোমাদের মতোই, কিন্তু আমার ড্রেসটা আলাদা। এবার আমরা পৌঁছে গেলাম ওই পৃথিবী বিখ্যাত খাওয়ার দোকানে, মানে আমিনিয়ায়। আর ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কি খাবার অর্ডার করছিস।
আমি সাতটি হাত বাড়ানো, সাত দিনে পান্তা ভাত আর পাঁপড়।
এরা খাচ্ছে রোল এখানে।
আমিনিয়াতে এসছি আমরা,
আমরা আমিনিয়াতে বিরিয়ানি না রোল খেতে এসেছি, কেন তাড়াতাড়ি করে খেতে হবে। দশ মিনিটের ব্রেকে আমাদের কত কি হবে আমরা জানি না।
রোল খেতে এসছি আমিনিয়াতে।
রোল খেতে এসেছি, গাড়িতে খুব জ্যাম এখানে রাস্তা।
বড় লোকিয়া রোল, বড় লোকিয়া রোল
কি এটা বড় লোকিয়া রোল? এ খাচ্ছে বড় লোকিয়া রোল, এক চিকেন।
একশো ষোলো টাকা। আমরা পাড়াতে খাই তিরিশ টাকা দিই, মা বাড়াবাড়ি, আমরা তো তিরিশ টাকায় খাই।
বাবা, ডিম আর মাংস আবার একসাথে। ডিম আর মাংস প্রথমবার দেখবো একসাথে।
আ ঘুরে গেল।
কর কর কর,
শোনো কাকু, এইটা নিচ্ছি। হ্যাঁ,
কত দাম দে, দাম দে।
দাম দা, দাম দেবে
দিয়ে দিচ্ছে।
তুই একটার পর একটা নিয়েই যাচ্ছিস, কি করছিস?
অতনুদা। খাও তো তুমি, ধুর খাও।
টাকাটা কে দেবে? পয়সা লাগে না?
এটা কি, এটা কি দেখা একবার গোল মতো
আমার পাড়ায় এস তোমার ওইটা, এটা খাও।
এটা কি? এটা তুই কি বললি? তুই আমার
জানি না এটা কি, খাও তো।
তারপরে ও আমাকে বললো যে কদিন আগে ও বিমল কোম্পানির শো করতে গেছিল।
দেখেছি।
হুম, আর জানেন না, জানেন আমার এই দেখো
বিমল দিয়েছে। এই ফতেনাকে দেখ, ফতেনা, আগে ফতেনাকে দেখ।
মুল্লি দিদি।
ফতেনাই রুটিটা বানিয়েছে।
আরে চালু করেছে
হ্যাঁ, ফতেনাই রুটিটা বানিয়েছে।
ওটা সেই ছেলেটা রুটি না টাক, এটা টাক।
তো আমাদের যখন শোটা আছে সেটার মধ্যে সন্দীপনকে ন্যাড়া হতে হবে।
লাগবে এই টাকের এটা বানাতে, এর মাথায় লাগাবো এটা। এ আবার ফটো তুলছে এখানে দাঁড়িয়ে। এই ট্যাক্সিটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। লাল আমিনিয়া, ওদিকে কালো আমিনিয়া, সাদা আমিনিয়া, লাল আমিনা, ওদিকে আবার হলুদ আমিনা। রোলটা বানিয়ে দিয়েছে দেখ প্যাকেটে,
এই যে এটা লেখা আছে দেখো, নো এস চিকেন, no S.
মানে সস নেই। রাস্তা পেরিয়ে আমাদের নাচের জন্য যেতে হয়, প্রত্যেক দিন আমাদের এইভাবেই যেতে হয়।
বলুন তো কোনটা আমাদের স্টুডিও? দেখি বলতে।
তো এই রাস্তার পাশ দিয়ে যেতে যেতে আমি ওকে এখানে বলছিলাম এখানে সব লোকই মনে হয় চাকা ছাড়া স্কেটিং করে এই রাস্তা, কারণ চটি বা জুতো পরে এসে এখানে যদি রাস্তা দিয়ে চলা যায় তাহলেই স্কেটিং হয়ে যাবে অটোমেটিক্যালি।
এটা হচ্ছে নাচের স্টুডিও। আর নাচ করে বেরিয়ে কারোর গায়ে হাত পায়ে ব্যথা হলেই ওখানে দেখুন পেন রিলিফ।